বেশ কিছুদিন পর বাড়িতে যেয়ে আগে হচ্ছে বেলকুনিটা দেখলাম। তো বেলকুনিতে আব্বু টোটালি পানি টানি দেয় নাই আর কি গাছগাছালিতে। আর এই যে হচ্ছে পাখি, তো ঢাকা থেকে হচ্ছে এই দুই ধরনের পাখি আনা হয়েছিল, বাজিগর পাখি, যেটা আর কি সেট আপ বেলকুনিতে করা হয়েছে আমাদের বেডরুমের পাশে। আর বাট অনেক গাছগুলো মানে অনেক গাছ হচ্ছে হেলে টেলে পড়ে গেছে, বাট অনেক গাছ কিন্তু অনেকটাই ভালো ছিল পানি না পেয়েও। তো এই গাছটা আর কি শুকিয়ে গেছে। আর এত পরিমাণে বেলকুনিতে অ্যালোভেরা গাছ হয়েছে, কারো যদি অ্যালোভেরা লাগে প্লিজ বিনামূল্যে আপনি নিয়ে যায়েন, আপনাকে দিয়ে দিব, শুধু শুধু হচ্ছে ফেলে দিচ্ছি। এখানে কাঁচামরিচ গাছ লাগানো হয়েছে, নয়নতারা গাছগুলো ফার্স্ট টাইমে হচ্ছে দুই ধরনের গাছ লাগানো হয়েছিল, বাট তারপর এমনি এমনি গাছের গোড়ায় হচ্ছে এই নয়নতারা হয়তো বাতাসে হয়ে ছোট বীজ আর কি, আবার হচ্ছে যে এক একটা টপে আর কি হয়েছে। আর আব্বু টোটালি পানি না দিতে দিতে গাছের গোড়াগুলো একদমই শুকিয়ে ফেলেছে। তাও আজকে মোটামুটি মানে পুরো বেলকুনি হচ্ছে ক্লিন করা হবে। আর বেশ কিছুদিন বৃষ্টিও প্রচুর পরিমাণে হচ্ছে, আর বেশি পরিমাণে বৃষ্টি যদি বেলকুনিতে যায় তাহলে ওই বেলকুনিটা একটু ক্লিন রাখতে বেশ পরিমাণেই আর কি খাটনি লাগে। আর আমার এখানে অ্যালোভেরা গাছের হচ্ছে তিন ধরনের জাত আছে, ইজিলি নিয়ে নিতে পারবেন। আর চুলের জন্য অনেক বেশি ভালো কাজ করে, প্লাস হচ্ছে শরবতের জন্য অনেক বেশি ভালো কাজ করে। কারো যদি অ্যালোভেরা গাছ লাগে নিয়ে যায়েন, বিনামূল্যে দিয়ে দেবো, বাট টপটা দিব না, গাছটা আপনি নিজ দায়িত্বে নিয়ে যেতে পারবেন।